এবং আমি একমাত্র আমার সৃষ্টিকর্তাকে ভয় পাই। আমি জানি সৃষ্টিকর্তা যদি আমাকে কখনো ফেলে দেন, সেদিন আমি পড়ে যাব, পৃথিবীর কেউ আমাকে রক্ষা করতে পারবে না। আমি এটাও বিশ্বাস করি যে পৃথিবীতে যদি সৃষ্টিকর্তা আমাকে সম্মান করতে চায়, তাহলে এই সম্মানকে খাটো করার মতো পৃথিবীতে আর কোনো শক্তিই নেই। এই মুহূর্তে আমাদের অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে, আমরা হোটেলের নিচে লবিতে নেমে আসছি। এত বেশি সুপারস্টারদের এখানে আগমন ঘটেছিল ভিন্ন ভিন্ন সেক্টর থেকে, চিকিৎসা সেক্টর থেকে, তারপরে হচ্ছে শিক্ষা খাত থেকে যাদের সমাজে কন্ট্রিবিউশন আছে শিক্ষা বিষয়ে, তারপরে কারিগরি সেকশন থেকে কারিগরি শিক্ষা বিতরণের জন্য সম্মাননা শুধুমাত্র আমাকে এখানে নেওয়া হয়েছিল। এবং আলহামদুলিল্লাহ গ্লোবাল নলেজ এক্ষেত্রে আল্লাহর শুকরিয়া আদায় করছে। গ্লোবাল নলেজ এমন একটি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান থেকে হাজারো মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে এখানকার প্রশিক্ষণ নিয়ে। অনেকে আছে দেশের বাইরে চলে গিয়েছে যারা দেশের জন্য রেমিটেন্স যোদ্ধা হিসেবে কাজ করছে। আবার অনেকে আছে যারা ব্যর্থ প্রবাসী ছিল, তারা দেশেই কিছু করার জন্য প্রয়াস চালাচ্ছে। আলহামদুলিল্লাহ এই ধরনের হাজারো নজির আছে আমাদের। তো আসলে তখনই ভালো লাগে যখন আমরা কোনো একটা কোনো একটা মহল থেকে অথবা কোনো একটা অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমরা সম্মানিত হই। আসলে জীবনে মানুষ অর্থ উপার্জনের জন্য কাজ করছে, আবার সম্মান উপার্জনের জন্য কাজ করছে। সকল কিছুর মাঝে যখন আমরা হালাল হারামগুলোকে মেনে ভালো কাজ করার চেষ্টা করি, এবং সেখানে অনেক পরিশ্রম, অনেক কষ্ট লুকিয়ে থাকে, আর সেই কষ্টগুলো দূর করার জন্য এরকম অনুষ্ঠানগুলো আমাদের জন্য বিশেষভাবে কাজ করে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমি স্পেশাল ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় ছাত্র হোসেন ভাই, আমাকে সঙ্গ দিয়েছে। ক্যামেরার পিছনে আছে আব্দুল সোবহান, অলওয়েজ সে আমার জন্য নিবেদিত প্রাণ হয়ে থাকে। কারণ কি, সে আমার জন্য আমাকে ভালোবাসে না, সে আল্লাহর জন্য আমাকে ভালোবাসে, গ্লোবাল নলেজের জন্য আমাকে ভালোবাসে। কারণ সে জানে যে আমি একজন যোদ্ধা, যে যুদ্ধ করে যাচ্ছি কর্মসংস্থানের জন্য, জেনারেশনের জন্য, দেশের জন্য। সেজন্য সে আমাকে ভালোবাসে, আমার সাথে থাকে। সাথে তুহিন আছে, ইমিডিয়েটলি রাজন আমাদের সঙ্গে যুক্ত হয়েছে, আলহামদুলিল্লাহ। তো এখানে আসলে অনেক প্রাপ্তি, আর আমার কাছে মনে হয়েছে যে আসলে মোবাইল ফোন সার্ভিসিং সেক্টরের জন্য এই প্রাপ্তিটা আরও বেশি। আমরা যারা এই সেক্টরে কাজ করছি, দেখুন আমি যখন শুরু করেছিলাম এই প্রশিক্ষণ, এই প্রশিক্ষণের মাধ্যমে মানুষকে কর্মসংস্থান দেওয়ার চেষ্টা করেছি, ঘরে ঘরে টেকনিক্যাল কাজগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি ইউটিউব ফেসবুকের মাধ্যমে। সে সময় অনেক মানুষ আমার বিরোধিতা করেছে, অনেক মানুষ আমাকে কটাক্ষ করেছে, গালি দিয়েছে, তারপরে আমাকে বিভিন্নভাবে লাঞ্ছিত করারও প্রচেষ্টা চালানো হয়েছে। কিন্তু আমি থেকে থাকি, থেমে থাকিনি। আমার একটা আত্মবিশ্বাস ছিল, মনে প্রবল সাহস ছিল, এবং আমি একমাত্র আমার সৃষ্টিকর্তাকে ভয় পাই। আমি জানি সৃষ্টিকর্তা যদি আমাকে কখনো ফেলে দেন, সেদিন আমি পড়ে যাব, পৃথিবীর কেউ আমাকে রক্ষা করতে পারবে না। আমি এটাও বিশ্বাস করি যে পৃথিবীতে যদি সৃষ্টিকর্তা আমাকে সম্মান করতে চায়, তাহলে এই সম্মানকে খাটো করার মতো পৃথিবীতে আর কোনো শক্তিই নেই। যার কারণে আমার ঘরে মাঝে মধ্যে চিঠি আসে এইরকম বড় বড় ধরনের একটি সম্মান সম্মাননার অনুষ্ঠান থেকে, এবং আমি সেখানে আসি, আল্লাহর আল্লাহর বিশেষ মেহরবানিতে আমরা সম্মান সম্মানিত হই। এই সম্মান আমার অর্জন নয়, এই সম্মান হচ্ছে আমাদের গ্লোবাল নলেজের সঙ্গে সম্পৃক্ত সকল মানুষের অর্জন। এই অর্জন হচ্ছে বাংলাদেশের, এই অর্জন হচ্ছে মোবাইল ফোন সার্ভিসিং সেন্টারের। এটাই হচ্ছে আসলে ভালো লাগার একটি বিষয়। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার অ্যাওয়ার্ড অনুষ্ঠান শেষ, আমি এখন বের হব। আর সাথে আমার সাথে যারা ছিল, আব্দুল সোবহান অক্লান্ত পরিশ্রম এবং সঙ্গ দিয়েছেন, হোসেন ভাই সঙ্গ দিয়েছেন, তুহিন, রাজন, সবাই, সবার জন্য আমি বিশেষভাবে আমি দোয়া করি এবং তারা সবসময় ভালো থাকুক। আর আপনারা সবাই ভালো থাকবেন, গ্লোবাল নলেজের সাথে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।